এই যে পাশে বসা প্রিয় শাহিন সরকার ভাই, ওনার আইডির নামটা কিন্তু পরিবর্তন করে দিলাম। আপনারা যারা পরিবর্তন করতে চান ঠিক এই নিয়মে পরিবর্তন করবেন। হ্যাঁ, প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিলাম। তারপর উপরে ডান কোনায় 3 ডট মেনুতে আমি কিন্তু ক্লিক করলাম। আচ্ছা, তারপরে স্ক্রল করে উপরের দিকে যাব। এখানে আমি এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আচ্ছা এখানে ক্লিক করব। তারপরে দেখুন সেটিং অপশনটা আসছে কিন্তু, হ্যাঁ সেটিং অপশনে আমি ক্লিক করব। এখানে আমরা পার্সোনাল ডিটেলসে ক্লিক করলাম। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করব। এরপরে এই যে শাহিন সরকার ফেসবুকে আমরা ক্লিক করব। হ্যাঁ, ফেসবুকে ক্লিক করার পরে এই দেখুন এই নেমে ক্লিক করলাম। এই দেখুন এবার কিন্তু এই যে নেমে ক্লিক করার পরে কিন্তু এই নাম পরিবর্তনের অপশনটা চলে আসছে। আমি পূর্বের নামটা মুছতেছি, মোছার পরে এখানে নামটা দিয়ে দিব। এখানে আমি নামটা দিয়ে দিব SHAHIN। আচ্ছা, তারপরে নিচের নামটা আমিও মিডল নেম যারা দিবেন দিতে পারেন, লাস্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি SAR, তারপরে ভাই
SARKER।
SARKER। আচ্ছা, এবার কিন্তু দুইটা নামে আমি লিখলাম, ফার্স্ট নেম আর লাস্ট নেম। মিডল নেম দিলাম না, যাদের নাম থাকে দিয়ে দিবেন। আচ্ছা, আরও একটি নাম আছে কিন্তু ইচ্ছা করলে এখানে other names, manage other names, আপনারা ওইটাতেও ক্লিক করে আপনারা পরিবর্তন করতে পারেন বা অন্য কোনো নাম দিতে পারেন আপনারা ইচ্ছা করলে, যারা দিতে চান। যেমন আমার আইডিতে ফারুক আহমেদ, সাথে বুশরা কম্পিউটার দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা কি করব ভাই, দেখেন ঠিক আছে কিনা, আপনারটা আমি পরিবর্তন করে দিচ্ছি, ঠিক আছে তো? আচ্ছা, এই দেখুন এখানে রিভিউ চেঞ্জ অপশনটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, এবার দেখুন দুইটা নাম দেখাচ্ছে, সরকার শাহিন আর শাহিন সরকার। আমরা কোনটা নিব ভাই, কোনটা নেবেন? উপরেরটা। আচ্ছা, এই দেখুন আমরা এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। সেভ চেঞ্জে ক্লিক করার পরে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে যাবে। একটু সময় নিচ্ছে, এখানে একটু সময় নেবে। হ্যাঁ, আচ্ছা, এই দেখুন উপরে কিন্তু অলরেডি এই দেখুন পূর্বের নামটা কেমন ছিল, এখন কিন্তু শাহিন সরকার সুন্দর হয়ে গেছে, দেখছেন? তবে একবার চিন্তা ভাবনা করে নেবেন, একবার পরিবর্তন করলে কিন্তু 60 দিনের মধ্যে আর পরিবর্তন করতে পারবেন না। তা ভাই, আপনার কেমন লাগলো বলেন?
আমার খুব ভালো লাগছে, যেহেতু সমস্যার কারণে আসছিলাম, সেই সমস্যাটা আপনি সমাধান করে দিচ্ছেন, আমি খুব খুশি হয়েছি আপনার উপর।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।